সূরা জিলজাল আমি তিলাওয়াত করছি, আমারে দেওয়া অইছে জিলজাল। তো দোস্ত অকল, বুজুর্গ অকল, তিনটা শর্ত আছে মজলিসর। আর শর্ত না, এটা উসুল। কোরআনে কারীমর এক সূরা আছে, সূরা মুজাদালা। এই মুজাদালার মধ্যে এক আয়াত আছে, তাফাসসাহু ফিল মাজালিস। মজলিসরে সুন্দর করবার লাগিন উসুল আল্লায় শিখাইয়া দিতরা, সব জমিয়া বও। মুহাদ্দিসিন কেরাম অকলে লেখতরা, মজলিসর মধ্যে 1 নম্বর শর্ত অইলো গিয়া আনা মাতিয়া থাকা, মাতিয়া থাকা, আনা মাতিয়া থাকা। জরুরতে মাতিতা, আর নাইলে আনা মাতিয়া থাকা। 1 নম্বর। 2 নম্বর অইলো গিয়া, কেউরর যদি উঠিয়া যাইবার জরুরত অয়, জিম্মাদার আছইন, এর কাছ থাকি ইজাজত লওয়া যে আমি 1 নম্বর, 2 নম্বর ইস্তিনজার লাগিন, বিশেষ জরুরতর লাগিন আমি থুড়া বারইতাম। আঙ্গুল দি আপনে ইশারা করিয়া ইজাজত লইবা, তাইন কইবা যাউক্কা, এটা সৌন্দর্য, এটা মজলিসর আদব। মা ঠিক আছে নি ভাই? এটা মজলিসর আদব, আখতা ফাল মারি উঠিয়া যাওয়া নাই। জরুরত লাগছে 100 বার যাইতা, আপনে এটা বান্ধিয়া রাখবার কথা না। মা ঠিক আছে? 3 নম্বর জরুরত অইলো গিয়া, বালা করি খেয়াল করবা, এটা আদব। জি, জি, থুড়া সামনে আইন না, আপনারা থুড়া সামনে আইন, যেন যেন যার সামনে জায়গা খালি আছে, সামনে আউক্কা, আউক্কা, সামনে আউক্কা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। এখন 3 নম্বর, 1 নম্বরে সারা সামনের দিকে তাফাসসাহু ফিল মাজালিস, আপনারা 1 নম্বরে করি লইছেন। 2 নম্বর যেটা আমি কইছি, এটাও আপনারা আমল করছেন, 3 নম্বরটাও আমল করবা, তিনটার উপরে আমল করবার আল্লাহ তৌফিক দেউক্কা। জিলজাল, এটা আল্লাহর অ্যানাউন্সমেন্ট। আল্লাহর কোরআনে কারীম অ্যানাউন্সমেন্ট আলা সূরা বহুতটা আছে। 108 আপনারা বুঝ পাইননি? আছে তো? 108-র সিগন্যাল শুনলে খুব খুশি অইন নি আপনারা, মনো দুখ লাগে? নিশ্চয় বেমারি কোনো মানুষ। তো আল্লাহর কালামুল্লাহর মধ্যে অসংখ্য অ্যানাউন্সমেন্ট আছে, রেড অ্যালার্ট, কিছু গ্রিন অ্যালার্ট, কিছু ইয়েলো অ্যালার্ট, আর কিছু রেড অ্যালার্ট, লাল সংকেত দিয়া আল্লায় কোরআনে কারীমর কিছু সূরা নুজুল ফরমাইছেন। যেমন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এটা আল্লাহর তরফ থাকি রেড অ্যালার্ট। আল্লায় ফরমাইতরা, ইযাস সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। আল্লায় ফরমাইন, ইযাশ শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত ওয়া ইযাল জিবালু সুইয়িরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল উহুশু হুশিরাত। ইটা আল্লায় কিয়ামতর ভয়াবহতারে সামনে রাখিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যানাউন্সমেন্ট কররা, রেড অ্যালার্ট দিতরা। ঠিক তেমন ভাবে জিলজাল, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। তর্জমা আর মুখতাসর ব্যাখ্যা বাদে করমু। এর আগে আমরা দেখতাম যে তফসিরর কিতাবর মধ্যে মুহাদ্দিসিন কেরাম অকলে কিতা হাদিস অকল আনছইন, আর মুফাসসিরিন কেরাম অকলে এই তফসিরো যাইবার আগে আর কিতা কিতা আলোচনা করছইন। তো বেশিরভাগ মুফাসসিরিন কেরাম অকলে এই তফসির জিলজালর ব্যাখ্যা করবার আগে ভূমিকম্প, অত্যন্ত বেশি কম্পন আল্লাহ রাব্বুল আলামিনর অর্ডারে অইবো, যেটার নাম অইবো কিয়ামত। যেটার নাম কিতা ভাই? কিয়ামত। এই কম্পনর সূরা যেটা, কাঁপিবার সূরা, নিজর দিলে কাঁপিত, জিসিমে কাঁপিত, রূহে কাঁপিত, ডর ভিতরে আইতো, কিয়ামতরে সামনে রাখিয়া আল্লাহ তাআলার রেড অ্যালার্ট। এই সূরার ফাজাইল বাদে আলোচনা করলে আরো কিছু বুঝবা ইনশাআল্লাহ। প্রথমেও একটা হাদিস নকল করছেন আকসার মুফাসসিরিন কেরাম অকলে। সাহাবীর নাম অইলো আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জনাব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, সাতটা জিনিস আইবার আগে তুমি আল্লাহর মায়ার বনি যাও। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? ইয়াদ রাখবা কিন্তু, সাতটা জিনিস আমি জিগাইতাম পারি আপনারারে, আশা করি আর আপনারার মনো থাকবো। কারণ দিনর মজলিসর মধ্যে কন্দ জেহেন, দুর্বল জেহেন আলা কোনো মানুষ বুয়াত থাকলেও আল্লাহর কালামর আয়াতর আসরে তান দিমাগরে আল্লায় খুলিয়া দিলে। দোস্ত অকল, বুজুর্গ অকল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা, নবীজিয়ে কইতরা, 1 নম্বর, কয় নম্বর? নবীজি ফরমাইতরা, "হাল তানজুরুনা ইল্লা ফাকরান মুনসিয়া।" তুমি তাইন মনো করছো নি, ইয়াদ কররায়নি, ওলা এক সময় আইবো, তুমাতান ফকিরি আইতো, গরিবি আইতো, এমন গরিবি, এমন অভাব, এমন মুসিবত, এমন পরেশানি, যে অভাব আওয়ার বাদে তুমি তাইন আল্লাহরে ফাউরি লইবায়। নাউজুবিল্লাহ। ইটা আমরার অয় নি না অয় না? অভাব আওয়ার বাদে, ঋণগ্রস্ত হওয়ার বাদে আমরা নামাজ ছাড়ি দেই, নাউজুবিল্লাহ। এই সময়টা আইবার আগে আগে আল্লাহর প্রেমিক বনবার, আশিক বনবার, জাকির বনবার, শুকুর আদায় করনেওয়ালা শাকির বনবার আপনে চেষ্টা করতা হউক্কা ইনশাআল্লাহ। আরেক হাদিসের মধ্যে নবীজি ফরমাইতরা, 1 নম্বরে, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার জওয়ানগিরি গুরুত্ব দিলাও বুড়াকি আইবার আগে আগে। 2 নম্বরে, ওয়া সিহহাতুকা ক্বাবলা সুকমিক, বেমার অইবার আগে আগে সুস্থতারে গুরুত্ব দিলাও। আর অউ ফরমাইতরা 3 নম্বরে, ওয়া قبل فقرك, তুমার গরিবি আইবার আগে আগে ধন সম্পত্তি থাকারে তুমি গুরুত্ব দিলাও। সুবহানাল্লাহ। তো 1 নম্বরে কইতরা, ইন্তজার করতায় নি, অউ সময়, যে সময় তুমার গরিবি আইবো, এই গরিবিয়ে তুমারে আল্লাহ ভুলাই লাইবো, আল্লাহরে ফাউরাই দিলাইবো। ইলা আছে ঋণগ্রস্ত মানুষ, ঋণর টেনশনে এমন অবস্থা অয়, তার থাকি নামাজ সরিয়া যায় গিয়া। অয় নি না অয় না ভাই? সমস্ত নেক আমাল সরিয়া যায় গিয়া। নবীজি কইতরা, খবরদার, তুমাতান ইলা গরিবি আইবার আগে আগে আল্লাহর মায়ার বনি যাও। ইলা গরিবি আয় না জানি, যেই গরিবির কারণে, ফকারতর কারণে, অভাবর কারণে আল্লাহরে তুমরা, আল্লাহরে ফাউরাইলায়। ইলা যাহাতে তুমরার অবস্থা অয় না, এর আগে তুমরা চেঞ্জ অই যাও। আল্লাহ আমরারে চেঞ্জ অইবার তৌফিক দেও। 1 নম্বর ইয়াদ রাখবা, ফকিরি আইবার আগে আগে, গুরবত আইবার আগে আগে, সওয়াল, নাউজুবিল্লাহ, আল্লায় বানাকুয়া না, সাইল বনবার আগে আগে, মানুষর কাছে সওয়াল আমরা করতাম না। আল্লাহ এই অবস্থায় তুমার মায়ার আমরারে বানাইলা। আল্লাহুম্মা আমিন। ওখানোর ব্যাখ্যার মধ্যে লেখরা আরো, যদি আল্লাহর বান্দা ফকারতর অবস্থার আগে আল্লাহর লগে মায়া লাগায়, যদি ফকিরি আইও যায়, আল্লাহর মায়া বারইয়া যায় না। সুবহানাল্লাহ। অভাব আইলেও আল্লাহরে ভুলে না, মুসিবত আইলেও আল্লাহরে ভুলে না, ঋণগ্রস্ত অইলেও মাওলা ডাকে সাড়া দিলায়। সুবহানাল্লাহ। 1 নম্বর। 2 নম্বরে নবীজি ফরমাইতরা, আও গিনান মুতগিয়া।
আর ইলা তুমাতান ধন যাহাতে বেশি না আয়,
যে অতিরিক্ত ধনর কারণে, মালর কারণে, অউ যেন পড়ছিলাম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তুমাতানরে ধ্বংস করবো মালে, কতক্ষণ পর্যন্ত? একবারে কবরো যাইবায়, একবারে মরা পর্যন্ত মালর ইশক আর মহব্বত আর মজার বৈভব আর প্রাচুর্য আর প্রতিপত্তির টান যে বুঝেন, এগু শেষ অইতো না, একবারে কবরো যাইবায়। আলহাকুম আত-তাকাসুর, এদিকে যাওয়ার আমার উদ্দেশ্য না। হাদিসো নবীজি কইতরা, ধন, ইলা ধন যাহাতে তুমাতান আয় না, যে ধনে তুমাতানরে আল্লাহ ভুলাইলে, নাউজুবিল্লাহ। কয় নম্বর গেল? সারা মাতো আছইন? আছইন? তো তোরা খেয়াল দিবা। 1 নম্বরে, ইলা ফকিরি আইতো না, যে ফকিরি আল্লাহ ফাউরাইলায়। এই সময় আইবার আগে আগে আল্লাহর মহব্বত তুমি তুমার দিলো আনিলাও। 2 নম্বরে, ইলা ধন আর সম্পত্তি, যে ধন আর সম্পত্তি আওয়ার বাদে আল্লাহ ফাউরাইলায়, এই সময়ের আগে তুমি আল্লাহর প্রেমিক বনি যাও, ইনশাআল্লাহ। 3 নম্বরে নবীজি ফরমাইন, আও মারাদান মুফসিদা, আর ইলা বেমার, ইলা অসুস্থতা, যে অসুস্থতায় তুমারে প্যারালাইজড করিলায়, তুমার জিব্বারে, তুমার আতরে, তুমার পাওরে রুকিলায় আল্লাহ ডাকতে।
আরেক হাদিসো নবীজি ফরমাইন, "ওয়া সিহহাতুকা ক্বাবলা সুকমিক।" বেমার অইবার আগে আগে তুমার সুস্থতার নিয়ামতরে গুরুত্ব দিলাও। ডায়াবেটিস অওয়ার বাদে লম্বা সিজদা করতে পারতায় নায়, কোমরর বেদনা অওয়ার বাদে, জিসিমর মধ্যে বেদনা অওয়ার বাদে, মাথার মধ্যে পরেশানি অওয়ার বাদে, বেমারে তুমারে ঘিরি লওয়ার বাদে, রুকুর মধ্যে সুবহানা রাব্বিয়াল আজিম কইতে মজা লাগতো নায়। সুস্থ থাকতে থাকতে এই সুস্থতার নিয়ামতের স্বীকৃতি দিয়া, আল্লাহ, তুমি আমারে সুস্থ দিছলায়, অত্যন্ত দ্রুত গতিতে আমি মসজিদ যাইতাম পারি, অজু বানাইতাম পারি, আল্লাহ, আল্লাহ, তুমার কুদরতর কদমর মধ্যে সিজদা করতাম পারি। ও আপনে যুবক ভাইয়াইন্তরে কইয়ার, এখন আল্লাহর লগে মহব্বত লাগাই দিতায়। এক ইহুদির মাতরে আপনারা সত্য করবা না। ইহুদির মাতরে সত্য করতে অইলে ইহুদিয়ে কইছে মুসলমান অকলর লগে কেউ পারতা নায় যদি একটা কাম তারা করিলায়, আবো আমরা করতাম পারছি না। কোনটা? জুমার দিনকুর মতো ফজরর নামাজও যদি মানুষ দেখো অই গেছইন, তাইলে এদিন মুসলমানর লগে আর পারতায়। দোস্ত অকল, বুজুর্গ অকল, আমরার কমি অইলো গিয়া আমরা নামাজ ছাড়িয়ার, আর বিশেষ করি ফজর ছাড়িয়ার। আল্লাহ, জালালাবাদর এই হামসায়া তথা যত আওয়াজ আমার যার চতুর্দিকে সব যুবক ভাইয়াইন্তরে, মুরব্বী অকলরে এই সময় আজকে থাকিয়া তওবা করিয়া, আজকে থাকি তওবা করিয়া, ইস্তেগফার করিয়া আমরা ইরাদা করতাম যে আল্লাহ, তুমার কিয়ামত অতি সন্নিকটে। নবীজি ফরমাইতরা, মউত একটা কিয়ামত, আমার মউত কোন সময় অই যাইবো সামনে আর মাত। আল্লাহ, আমারে ফজরর নামাজর নামাজি বানাইলা। قال النبي صلى الله عليه وسلم: من صلى الصبح دخل الجنة। যাইন ফজর পড়িলেন, এইন জান্নাতো হামাই যায়। সুবহানাল্লাহ। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইটা কেমনে সম্ভব অইবো বুঝলাম না। বলে, যাইন ফজর ছাড়ইন না, এইন বাকি চাইর ওয়াক্ত ছাড়ইন না। যান ফজর কন্টিনিউ হয়ে গেল, যান ফজর তান জীবনে এসে গেল, তার মানে নমাজ এসে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা সবরে ফজর পড়বার তৌফিক দাও। আল্লাহ, আমরা ফজরের নামাজের নামাজি বানাই। আমি সহ আমরা সবরে আল্লাহ ফজরের নামাজের নামাজি বানাই দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমার যুবক ভাইয়াইন্তরে ঘুম থাকি উঠাই উঠাইয়া ফজরের নামাজ পড়বার তৌফিক। নবীজি ফরমাইতরা, যখন বেমার তুমি অই যাইবায়, অসুস্থ অই যাইবায়, তুমার জিসিমে কাম করতো নায়, তুমার শরীরে কাম করতো নায়, এই সময় কিতা আইতো নি? বলে, না, না, এই সময় আইবার আগে আগে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়ালা বনতাম, কউক্কা ইনশাআল্লাহ। আমরার মা বইনতরে আগ বাগে উঠিয়া নামাজ আদায় করবার তৌফিক দাও।